জীবনের পথে চলতে চলতে আমরা সবাই কোনো না কোনো সময় এমন এক দুঃসময়ের মুখোমুখি হই, যখন চারপাশে শুধু অন্ধকার, ভরসা করার মতো কেউ থাকে না, মনে হয় আর রক্ষা নেই। তখন অনেকেই বলে, এখন শুধু একটা আশ্চর্য শক্তিই বাঁচাতে পারে। হিন্দু ধর্মে এমনই এক পরম শক্তি হলেন বিপত্তারিণী মা, যার ব্রতের মাহাত্ম্যে শত বিপদেও রক্ষা পান ভক্তগণ। মা কেবলই দেবী নন, তিনি আশ্রয়, তিনি প্রতিশ্রুতি, তিনিই রক্ষা। আজ যে গল্পটি বলছি তা কোনো বইয়ের পাতা নয়, এ এক বংশ পরম্পরায় শোনা সত্য কাহিনী, যেখানে বিপত্তারিণী মায়ের কৃপায় এক মা, এক কন্যা আর একটি গোটা পরিবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। পূর্ব বর্ধমানের একটি ছোট্ট গ্রাম, নাম কৃষ্ণনগর। শান্তিপ্রিয় ধর্মভীরু লোকের বাস সেখানে। গ্রামের এক প্রান্তে থাকতেন সাবিত্রী নামের এক বিধবা মা আর তার একমাত্র মেয়ে মোহনা। মেয়ে পড়াশুনোয় খুবই ভালো, শহরের কলেজে পড়াশুনো করে, বড় হয়ে অফিসার হওয়ার স্বপ্ন দেখে। মা তার একমাত্র সম্বল ভগবান, এবং তারপরে যদি কেউ ভরসা থাকে সেই মোহনা। একবার কলেজ থেকে ফিরছিল মোহনা, হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে। বাস উল্টে যায় নদীর ধারে। পাঁচজন যাত্রী ঘটনাস্থলেই প্রাণ হারায়। মোহনা তাকেও আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তারবাবুরা বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে কিছু বলা যাবে না। গ্রামে খবর পৌঁছায়, সাবিত্রী ভেঙে পড়ে। যার পৃথিবী কেবল একটি মুখ, সেই মুখটি যদি না ফেরে, তখন এক বৃদ্ধা প্রতিবেশী এসে বলেন, দিদি, এই বৃহস্পতিবারে বিপত্তারিণীর ব্রত রাখো। যিনি সত্য মনে করেন, যার হৃদয়ে ভক্তি থাকে, মা তার সন্তানকে অবশ্যই ফিরিয়ে দেন। আমি নিজের চোখে দেখেছি, মা কখনোই কাউকে নিরাশ করেন না।
এই ঘটনা শোনার পর সাবিত্রী দেবী আশ্চর্য রকম শান্ত হয়ে গেলেন। পরদিন বৃহস্পতিবার তিনি উপোস করলেন, লাল শাড়ি পরে বটগাছ প্রদক্ষিণ করলেন, মায়ের নাম ধরে ধূপ জ্বালালেন আর বললেন, মা, যদি তুই থাকিস আমার মেয়েকে ফিরিয়ে দে, আমি প্রতিটি বছর তোর ব্রত করব, আমার মেয়ে তাকে তোর সেবায় লাগবে। ঠিক সেই দিন শহরের হাসপাতালে বিছানায় জ্ঞান ফেরে মোহনার। ডাক্তারবাবুরাও অবাক, সব রিপোর্ট স্বাভাবিক, বিপদ কেটে গেছে। কেউ বুঝতেই পারল না এত বড় দুর্ঘটনার পর এমন অলৌকিকভাবে কিভাবে সুস্থ হয়ে উঠল মোহনা, আর কিভাবেই বা এটা সম্ভব। সাবিত্রী কাঁদতে কাঁদতে বললেন, এই অভাগা মায়ের ভক্তি ছিল আর বিশ্বাস ছিল, আর বিপত্তারিণী মা নিজে এসে আমার মেয়েকে ফেরত দিয়ে গেল। জয় মা বিপত্তারিণী। মোহনা পরে উচ্চশিক্ষা লাভ করে, সরকারি অফিসারও হয়। আজ আজও প্রতি বছর সে তার মা এবং সে একসঙ্গে বিপত্তারিণী ব্রত রাখে। বাড়ির উঠোনে বটপাতা রাখে, ধূপ জ্বালে, লাল সুতো বাঁধে আর বলে, জীবনের অনেক পরীক্ষায় প্রশ্ন ভুল হোক, তবু কিন্তু বিশ্বাসের বিশ্বাসের উত্তরে যেন কখনো ভুল না করি মা। বিপত্তারিণী মা নামের আগে আসে বিপদ শব্দটি, কারণ তিনি সেই মা যিনি কেবল আনন্দে নয়, সবচেয়ে দুঃখের মুহূর্তেই ছুটে আসেন। একটুখানি বিশ্বাস, একটুখানি ধূপ আর মায়ের প্রতি একটু নির্ভরতা, এই তিনেই মা সাড়া দেন। তিনি আজও আছেন, আজও রক্ষা করেন। চাই শুধু একটু নির্ভেজাল ডাক। জয় মা বিপত্তারিণী।